আমাদের মায়াবতীকে আমরা জুলাইয়ের বাইশ তারিখে নিয়ে এসেছিলাম, তো তারপর ওরে বিক্রি করে দিলাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওতে যে ছাগলের বাচ্চাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মায়াবতীর মেয়ে বাচ্চা, ঠিক আছে? ওর দুইটা মেয়ে বাচ্চা হইছে। আর ওরে আমরা যখন প্রথমবার নিয়ে আসছিলাম তখন ওর সাথে একটা ছেলে বাচ্চা ছিল। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমরা এক এক দেড় মাস রাখার পরে ওই বাচ্চাটাকে আমরা আপনার সাড়ে হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করে ফেলছি। তো বিক্রি করার পর আমাদের মায়াবতী তখন গাভিন ছিল। তো তারপর আমাদের এখানে এসেও বাচ্চা দিল, দুইটা মেয়ে বাচ্চা দিছে। তো বাচ্চা দেওয়ার ঠিক দুই মাস পরেই দেখেন আমার ছাগলটা ঠিক হেঁটে চলে আসছে। তো ওরে ব্রিডিং করাইলাম। ব্রিডিং করানোর পরে আমরা আর কি আমাদের মায়াবতীকে বিক্রি করে ফেলছি। আমার ইচ্ছা ছিল খামার পর্যায়ে কিছু একটা করার, বাট আমার আম্মু বলতেছিল যে না, যদি খাসি বাচ্চা হইতো তাহলে এগুলাকে রাখতাম, এই জন্য আর কি বিক্রি করে দেওয়া হয়েছে। আর তাছাড়া একটু আমাদের একটু সমস্যা হয়েছিল, যার কারণে এগুলোকে বিক্রি করে দিতে হয়েছে। বাচ্চা দুটা মাশাআল্লাহ মেয়ে বাচ্চা হইলেও কোয়ালিটি খুব ভালো ছিল, দেখতে খাসির মতোই ছিল। তো এদেরকে আমি ষোলো হাজার টাকায় বিক্রি করে দিই। বিক্রি করে দিয়ে আমাদের যে সমস্যাটা ছিল আর কি ওইটা সলভ করি। তো <clears throat> যাই হোক, মানে ভিডিওটা এইগুলা নিয়ে না, আসলে আমি এই টপিক নিয়ে কথা বলার জন্য আর কি ভিডিওটা করতেছিলাম না। তো একটা ভাইয়া, কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেইখানে একটা ভাই আর কি আপডেট জানতে চাইছিল যে আমরা বাজার থেকে একটা ছাগল নিয়ে আসছিলাম, গাভিন ছাগল। ওই ছাগলটা আমাদের বাসা আনার পরে দেখতেছি যে ও প্রস্রাব করলে রক্তের মতো বের হয়, তো ওর বাচ্চা হয়েছে কি না। তো না ভাইয়া, ছাগলটা আমরা বিক্রি করে দিছি, যেহেতু এটা আমার আর কি ওটা আমি মানে এই কীভাবে যেন ওইটা নিয়ে আসছে, ঠিক আছে আর কি, ওটা পালার কোনো উদ্দেশ্য ছিল না, ওটা একদম ছোট একটা ছাগল ছিল। তো কেমনে কেমনে যেন ওই ছাগলটা নিয়ে আসছি। তো এটা এটা নিয়ে আমার হসপিটালে দৌড়াদৌড়ি করার মতো সময় ছিল না, সময়ের কারণে আমি আর কি ভিডিও আপলোড করতে পারি না। তো যাই হোক, ওই ছাগলটা আমরা বিক্রি করে দিচ্ছি পাইকারের কাছে, সে আবার আরেকজনের কাছে বিক্রি করে দিছে। বাট আমরা এই যে এই লাল ছাগলটা এর আমরা কিনছি। তো দেখেন এটা একটা খাসি বাচ্চা, কি পরিমাণে শুকনো দেখছেন। তো আমি চেষ্টা করব ওর মানে ওকে একটু পর ই করার জন্য, মোটা তাজা করার জন্য, দেখি আমি কতটুকু পারি ওরে মোটা তাজা করতে পারি কি না, নাকি ও এরকমই থাকে, ঠিক আছে। ও ওকে আমি পরিবর্তন করার চেষ্টা করব। তো যাই হোক, এক সপ্তাহের ভিতরে মানে ওর ইয়াটা অনেকটাই পাল্টাই আসতেছে। আমি ওরে জিঙ্ক দিতেছি, তারপর হচ্ছে আপনার রিভামভিট একটা ওষুধ আছে ওইটা দিতেছি, ওইটা খাইলে ওর মুখে খাবারের রুচি অনেক ভালো হবে। ও মোটামুটি সব খাবারই খায়, যা দেই তাই খায়। কিন্তু হয়েছে কি ওর ভিতরে মেবি কৃমি সমস্যা ছিল, যার কারণে ওরে কৃমির কোর্স করাইছি। তো আজকে এই এই বিষয় নিয়ে ভিডিওটা ছিল। আর আমাদের মায়াবতীকে বিক্রি কর মানে করা হয়েছে, একটা সমস্যা পড়ে গেছিলাম এই কারণে, নাইলে মায়াবতী আমাদের খুব শখের একটি ছাগল ছিল মাশাল্লাহ। দেশি ছাগল হইলেও কি ছাগলটা অনেক বড় হইতো, ঠিক আছে। মানে ও যে একবার বাচ্চা দিছে তখনও ও দাঁতেনি, তাহলে বুঝেন ও কেমন ভালো একটা ছাগল ছিল।